আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বহু বড় শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আর একটা ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছে। তাই আমরা দেখি এবং বোঝার চেষ্টা করি। মানুষের জন্য কিছু করো, তাহলে মানুষ তোমাকে মনে রাখবে, না হয় তুমি যে হও ধরা খেয়ে যাবে। তার একটা গল্প বলে শুনে। একটি ব্যাংকের অবসরপ্রাপ্ত এমডি অবসরের 5 বছর পর তার শহরের একটি শাখায় এসেছিল টাকা তুলতে। কেউ তাকে সালাম দিল না, এগিয়ে এলো না, কারণ কেউ তাকে চিনতে পারেনি। ব্যাংকটিতে যারা কাজ করছে সবাই নতুন। তিনি নিজেকে ওই ব্যাংকের সাবেক এমডি পরিচয় দেন। পরিচয় পাওয়ার পর একজন অফিসার তাকে চা অফার করেন এবং কৌতূহলবশত জিজ্ঞাসা করেন, অবসর পর আপনার দিনকাল কেমন যাচ্ছে? সাবেক এমডি বললেন, প্রথম 2-1 বছর খারাপ লেগেছে, নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে কষ্ট হয়েছে। এখন আমি বুঝতে পেরেছি দাবা খেলে শেষ হওয়ার পর রাজা এবং সৈন্যদের একই বাক্সে রাখা হয়। পদ পদবি, উপাধি, শান শওকত সবই স্থায়ী, মানুষের ভালোবাসাটাই স্থায়ী। বিনয় ও সদাচরণ দিয়ে যা অর্জন করতে হয়, সময় যার যার জীবনের হিসাব বুঝিয়ে দেয়। এই সত্যটা সময় থাকতে আমরা বুঝতে চাই না। তাই আসুন সময়ের মূল্য দিতে শিখি। সময় যা করা প্রয়োজন সেটার দিকেই মনোযোগী হই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।